সেফ ড্রাইভ সেভ লাইফ দেখাতে গিয়ে এত বেশি কেস দেওয়া হচ্ছে। Safe drive save life, it's a concept, এটা অ্যাওয়ারনেস। যে সত্যিই দুষ্টুমি করে ন্যাশনাল হাইওয়ে, নিশ্চয়ই আপনি অ্যাকশন নেবেন। অলিতে গলিতে কোনোটা গরিব লোক 400 টাকা পকেটে আছে, 200 টাকা নিয়ে নিচ্ছেন ট্যাক্স বাবদ, কেন? কে বলেছে এই টাকা কালেকশন করতে? প্রত্যেকে একই কথা বলছে, কেন হচ্ছে এটা? সারা বেঙ্গলে হচ্ছে, কেন হচ্ছে? আপনার এসপিদের আপনি স্টেট কন্ট্রোল করুন এবং স্টেট বলুন এটা কিন্তু সিভিকদের দিয়ে নেওয়া হচ্ছে। বলছে গাড়ি ধরো আর টাকা নাও, এটা কেন হবে? সবাই বলছে। কিন্তু আমি কলকাতায় অলরেডি অনুজকে বলেছি রিগার্ডিং কলকাতা।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। যে ভিডিওটা দিয়ে আপনাদের শুরু করলাম, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী 21শে অগস্ট 2019, আজ থেকে প্রায় 5.5 বছর আগে দীঘার সমুদ্র সৈকতে পুলিশ কর্মচারীদের নিয়ে একটা প্রশাসনিক সভা করতে গিয়ে তার পুলিশ আধিকারিকদের বলছিলেন টাকা নেওয়া চলবে না, কম টাকা নিয়ে রাস্তায় 400 টাকা নিয়ে বেরোচ্ছে, 200 টাকা তার কাছ থেকে নিয়ে নিচ্ছে, সিভিকদের দিয়ে তোলানো হচ্ছে। কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। কাদের বলছেন? পুলিশ অফিসারদের বলছেন। আর সেই পুলিশ অফিসার আবার হাততালি দিচ্ছেন। সে ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম কেন জানেন? গতকাল এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে যেখানে মালদহের একটা জায়গায় তিনজন সিভিক পুলিশ মিলে একজন গরিব লরি ড্রাইভার, তিনি গরু নিয়ে যাচ্ছিলেন, তার গাড়ি ধরে 1000 টাকা ক্লেম করেন। ড্রাইভারটি বলে আমি 500 টাকার বেশি দিতে পারবো না। তারপর আউটপোস্টের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক পেটায়, এমন পেটায়, এবং সেই পেটানোর ভিডিওটা ঘটনাক্রমে তার সহকারী বা ভিডিওটা রেকর্ডিং করে নেন এবং সেটা ভাইরাল করেন। এবং তখন শেষ পর্যন্ত পাকে পড়ে রাজ্য পুলিশ সেই তিনজন পুলিশ অফিসারকে বলেছে, পুলিশের সিভিক ভলেন্টিয়ারকে বলেছে ক্লোজ করা হচ্ছে। আইজি রাজেশ কুমার উত্তরবঙ্গ, তাকে যখন সাংবাদিকরা ফোন করেছেন তিনি বলেছেন যে ওই তিনজন সিভিক ভলেন্টিয়ারকে ক্লোজ করা হচ্ছে। আচ্ছা, ক্লোজ কাদের করা যেতে পারে? যারা সরকারি কর্মচারী, যারা পার্মানেন্ট কর্মচারী। কোনো কন্ট্রাকচুয়াল কর্মচারীকে কি ক্লোজ করা যায়? নিয়ম বলছে, আইন বলছে, পারা যায় না, ক্লোজ করা যায় না। আইদার তুমি বসিয়ে দাও অথবা তুমি কাজে রাখো, মাঝামাঝি কিছু হয় না। পার্মানেন্ট সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে, পুলিশের কনস্টেবলের ক্ষেত্রে, আইসিওসির ক্ষেত্রে বা কোনো লেভেলের পুলিশের অফিসারদের ক্ষেত্রে ক্লোজ কথাটা ব্যবহার করা যায়। আইজি রাজেশ কুমার বলছেন ওদের ক্লোজ করা হলো, তার মানে কি যেটা হয় না সেটা বললেন। এবং দুদিন বাদে যখন মিডিয়ার ক্যামেরা ঘুরে যাবে আমরা সবাই ভুলে যাব, তিনজন কনস্টেবল আবার তিনজন সিভিক ভলেন্টিয়ার আবার কাজে নেমে পড়বেন, যারা 500 টাকার বদলে 1000 টাকা পাননি বলে একজন পুলিশ, একজন সাধারণ গাড়ির ড্রাইভারকে ধরে বেধড়ক বেমক্কা পিটিয়েছিলেন। আমি খালি একটা জিনিস ভাবছিলাম, জানেন, মুখ্যমন্ত্রী জানেন না, সবাই জানেন, পুলিশ জানেন না, সবাই জানেন। তাহলে মুখ্যমন্ত্রী বলেছিলেন কেন 21শে আগস্ট 2019 যে বক্তব্যটা দিয়ে আজকে প্রতিবেদন শুরু করেছিলাম, বলেছিলেন তার কারণ সাধারণ মানুষের কাছে আমি মমতা বন্দ্যোপাধ্যায় কত ভালো দেখ। তিনি জানেন যে পুলিশ ঘুষ তোলে, তিনি জানেন সিভিকদের খোঁচড়ে পরিণত করেছে, তিনি জানেন সিভিকদের পার্মানেন্ট করা হচ্ছে না, তাদের দিয়ে টাকা তোলানোর ব্যবস্থা করে তাদের সংসার চালানোর ব্যবস্থা করা হচ্ছে, তিনি সব জানেন। জেনেও পাবলিক মাইন্ডকে ধোঁয়াশা মানে গুলিয়ে দেওয়ার জন্য এই জাতীয় মন্তব্য করেন, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী করলেন। আপনারা দেখলেন আমি 5.5 বছর আগের ভিডিওটা আপনাদের জন্য সংগ্রহ করেছি, করে আমি আজকে আপনাদের কাছে চালালাম। এই প্রতিবেদন শুরুর সময় সেই দিন চালালাম যেদিন ঠিক তার আগের দিন মালদহে কি ঘটনা ঘটেছিল আমি একটু সংবাদ মাধ্যমে কি বেরিয়েছে আমি একটু পড়ে শোনাই আপনাদের কাছে। রাহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তাঁরা। হরিশ্চন্দ্রপুরের থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা। রাহুল বলেন, ওরা 1000 টাকা চেয়েছিল, আমি বলি 500 টাকা নিন। এতেই খেপে গিয়ে লরি থেকে নামতে বলে, এরপরই কলার ধরে ক্যাম্পে ঢুকিয়ে বেধড়ক মারধর করে। কারা? এই তিনজন সিভিক ভলেন্টিয়ার। এই তিনজন সিভিক ভলেন্টিয়ার ভিডিওটা ভাগ্যিস ভাইরাল হলো, তখন এদের ক্লোজ করা হলো। আইজি রাজেশ কুমার উত্তরবঙ্গ বলছে, খেয়াল করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে মানুষকে বিভ্রান্ত করেন সেটা শুনিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, আলবাত জানেন যে সিভিককে আমি মাইনে দিই না, 9,000 টাকা 10,000 টাকা মাইনেতে ফেলে রাখি, যার 30,000 টাকা মাইনে হওয়া উচিত, কনস্টেবল পদে চাকরি করা উচিত, কনস্টেবলের কাজ তাদের দিয়ে করানো হয়। দিনের পর দিন তাদের জীবনটাকে আমরা বরবাদ করে দিচ্ছি। যাও বাজার থেকে কিছু টাকা তোলো, সংসারে নিয়ে যাও, জানেন। কিন্তু বাইরে ওই অভিনয়টা করছেন, এই সিভিককে দিয়ে টাকা তোলা হচ্ছে, এই এই তুমি দেখবে, এই সুরজিৎ দেখবে, এই তুমি দেখবে, এই ভণ্ডামিটা বাইরে করছে। মানুষ ভাবছে কি, আরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দেখো পুলিশের তো ঘুষ নেওয়া উচিত না, সিভিকের ঘুষ নেওয়া উচিত না। 5.5 বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলার পরও আজও কিন্তু মালদহে তিনজন সিভিক ভলেন্টিয়ার 1000 টাকার বদলে 500 টাকা পেয়েছে বলে রাহুল আলী বলে ওই ড্রাইভারটাকে ধরে বেধড়ক পিটিয়ে দিল। আর তারপর যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হল তখন আইজি রাজেশ কুমার বলছেন ক্লোজ করালো, যেটাও বলতে পারেন না। আমরা পার্মানেন্টলি বসিয়ে দিলাম। ক্লোজ করা মানে কি? টেম্পোরারিলি সাসপেন্ড করা। আপনি কন্ট্রাকচুয়াল কর্মীদের টেম্পোরারিলি সাসপেন্ড কী করছেন, কী করে করতে পারেন? না, আইনই নেই। মানে আইজি রাজেশ কুমারও আরেকটা ভণ্ডামি মিথ্যা কথা বললেন। আমি বলছি এই কারবার চলছে।
আপনাদের কাছে আমি স্বনির্বন্ধভাবে অনুরোধ করছি, যারা আমাদের দর্শক, যেখানেই দেখবেন সিভিককে দিয়ে কোনো রকম টাকা তোলানো হচ্ছে, আমাদের কাছে পাঠাবেন। নিয়ম হচ্ছে সিভিক আপনার গাড়ির কাগজও চেক করতে পারে না। আবার বলছি, নিয়ম হচ্ছে সিভিক আপনার গাড়ির কাগজ চেক করতে পারে না। আপনি জানেন একদম বিধি আছে যে সিভিক কোনো পরীক্ষার হলে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার হলে গার্ড পর্যন্ত দিতে পারে, পরীক্ষার হলে না, পরীক্ষার বাইরের কেন্দ্রের বাইরেও থাকতে পারবে না। অথচ সমস্ত হায়ার সেকেন্ডারি পরীক্ষা হচ্ছে, সেখানে বাইরে সিভিক দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি সিভিকদের দোষ দিই না, তাদের যেভাবে কাজ করানো হচ্ছে তার দিনের পর দিন তাদের পার্মানেন্ট করা হবে না, তাদের ট্রেনিং দেওয়া হবে না, তাদের কনস্টেবল করা হবে না, ফলত তাদের জীবনটাকে বরবাদ করা হবে। সেটা তারা যারা করছেন করছে, কিন্তু আমি বলছি সিভিকদের খোঁচরে পরিণত করা যাবে না। যেখানে গিয়ে আপনার ফ্যাক্টরিতে গিয়ে যদি সিভিককে পাঠান মেজবাবু না টাকা তুলতে, আপনি গোপন ক্যামেরায় ছবি তুলে আমাদের পাঠান, দেখুন আমরা কি করি। রাস্তায় কোনো জায়গায় গাড়ি যদি সিভিক ধরে আপনার কাগজ দেখতে চায় না, দেবেন না। আমি বলছি দেবেন না, নিয়ম নেই, বিধি নেই। আমার কাছে আমি শোনাবো সুরজিৎ পুরকায়স্থ কী বলেছিলেন, প্রাক্তন ডিজি, আমি তার বক্তব্যটা আপনাদের কাছে পরবর্তীকালে একদিন শোনাবো। কিছু না, ছবিটা তুলুন, আমাদের কাছে পাঠান। আমি বলছি এ বন্ধ হওয়া দরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী বাইরে বড় বড় ডায়লগ মারছেন যে যে কোনো জায়গায় যে কোনোভাবে টাকা তোলা যাবে না, অথচ তার ওই পরিবহন দপ্তরের কে নিয়ন্ত্রণ করে যেসব ট্রাফিক, সমস্ত ট্রাফিক সার্জেনদের কোটা বেঁধে দিয়েছেন, এত টাকা তুলতে হবে প্রতিদিন, একটা নির্দিষ্ট ডেস্টিনেশন 70,000 টাকা দিনে দিতে হবে, 30,000 টাকা দিলে ট্রান্সফার হয়ে যাবে অন্য জায়গায়। এই কারবার চলছে। আমি বারবার বলছি এই কারবার বন্ধ করতে হবে। গাড়িতে বেআইনিভাবে টাকা তুলতে দেখলেই দয়া করে মোবাইলে ছবিটা তুলবেন আর ডেস্টিনেশনটা বলবেন, টাইমটা বলবেন, সেটা ভিডিওটা বা ছবিটা ভাইরাল করার দায়িত্ব আমাদের। আর সরাসরি এসপিডিএমকে আমি লিখব, কেউ না লিখুক আমি লিখব, কথা দিচ্ছি আপনাদের। এই কারবার করা চলবে না। আসলে ভেতরে বলছে তোমরা টাকা তোলো, তোমাদের সংসার চালো, ওই দিয়ে আমি মাইনে দিতে পারছি না, আমি তোদের 9,000 10,000 টাকায় 20 বছর ধরে কাজ করাচ্ছি বা 10 বছর ধরে কাজ করাচ্ছি, আমি তোমাদের মাইনে দিতে পারছি না, ভেতরে বলছেন, কায়দা করে বলাচ্ছেন, আর বাইরে গিয়ে সৎ সাজার চেষ্টা করছেন। অসতের মা হয়ে আপনাকে থাকতে দেবো না। আমি বলছি যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পদ্ধতিতে কোনো রকমভাবে পুলিশ কোনো রকমভাবে টাকা তুলছে, সামান্য এভিডেন্সটুকু সংগ্রহ করে আমাদের দপ্তরে পাঠান। কেউ টেলিকাস্ট করুক না করুক, আমরা করবো, কথা দিচ্ছি। বিশেষ করে সিভিকদের এই খারাপ কাছে কোনো জায়গায় থাকতে দেখলে, কোনো জায়গায়, এমনকি কোনো এসআই হাতে হাত পেতে টাকা তুললে সঙ্গে সঙ্গে ধরবে, দেখবেন। আমি বলছি, আমি আমার একটা অভিজ্ঞতার কথা আমি মাঝে মাঝেই আপনাদের কাছে বলি। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে ঠিক আছে, গাড়ি সাইডে নিয়ে যায়, সিভিক দিয়ে টাকা তোলায়, বিটি রোড ডানলপ থেকে বেলঘরিয়া পুলিশ স্টেশন ক্রস করে কামারহাটি ক্রস করলেই যে মুহূর্তে আপনি খড়দহ এলাকায় ঢুকবেন, খড়দার জিপ দাঁড়িয়ে আছে, সন্ধ্যের অন্ধকারে সাইডে নিয়ে যাচ্ছে, টাকা তুলছে। দিনের পর দিন আমি সব ছবিগুলো সংগ্রহ করছি, জানেন তো, শুধু গাড়ির নাম্বার রাখছি আর ওই যারা ছবিগুলো তুলছে দূর থেকে মোবাইলে ছবিটা তুলে রাখছি, যথাসময়ে যথা জায়গায় সেগুলোকে প্লেস করবো। আর আপনাদেরও বলছি, আপনারা যারা আমাদের এই দর্শক, এই অনুষ্ঠানে দর্শক, দয়া করে সিভিককে কোনো জায়গায়, পুলিশকে, সিভিককে বা কোনো পুলিশকে কোনো জায়গায় ঘুষের টাকা তুলছে দেখলেই সঙ্গে সঙ্গে তার একটা কোনো না কোনোভাবে ছবি পাঠান, অথেন্টিক যেন হয়, আর টাইম, আর কোন এলাকায় ঘটনাটা ঘটছে, কোন থানার ঘটনা ঘটছে আমাদের কাছে পাঠান, দেখুন সেটা ভাইরাল করি কিনা। রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তরেও পাঠাবো, জানতে চাইব যে কী ব্যবস্থা নিচ্ছেন মুখ্যমন্ত্রী।
সেফ ড্রাইভ সেভ লাইফ দেখাতে গিয়ে এত বেশি কেস দেওয়া হচ্ছে। Safe drive save life, it's a concept, এটা অ্যাওয়ারনেস। যে সত্যিই দুষ্টুমি করে ন্যাশনাল হাইওয়ে, নিশ্চয়ই আপনি অ্যাকশন নেবেন। অলিতে গলিতে কোনোটা গরিব লোক 400 টাকা পকেটে আছে, 200 টাকা নিয়ে নিচ্ছেন ট্যাক্স বাবদ, কেন? কে বলেছে এই টাকা কালেকশন করতে? প্রত্যেকে একই কথা বলছে, কেন হচ্ছে এটা? সারা বেঙ্গলে হচ্ছে, কেন হচ্ছে? আপনার এসপিদের আপনি স্টেট কন্ট্রোল করুন এবং স্টেট বলুন, এটা কিন্তু সিভিকদের দিয়ে নেওয়া হচ্ছে। বলছে গাড়ি ধরো আর টাকা নাও, এটা কেন হবে? সবাই বলছে। কিন্তু আমি কলকাতায় অলরেডি অনুজকে বলেছি রিগার্ডিং কলকাতা।